তোমরা কেউ তো জানো না এবার মা সরস্বতী পুজোর দিন কি হয়েছে। মা সরস্বতীর বাহন রাজহংস আর মা লক্ষ্মীর বাহন লক্ষ্মী পেঁচা, দুইজন মিলে করলো সে কি দ্বন্দ্ব, কি দ্বন্দ্ব, কি বলবো। কৈলাসেতে আর বৈকুণ্ঠতে একেবারে হইচই এক কাণ্ড। মা সরস্বতীর বাহন রাজহংস বলে, আমার মা সরস্বতী সেরা। লক্ষ্মী পেঁচা তখন বলে, মোটেই নয় তা, আমার মা লক্ষ্মীকে ছাড়া জীবন চলবে কিভাবে, বল না শুনি সেটা। মা সরস্বতীর বাহন রাজহংস তখন হেসেই বলে, সবই রে জানি শোন, বিদ্যা ছাড়া জীবন কখনো হয় না সুন্দর। টাকা পয়সায় শুধুই সুখ, আনন্দ পাবি কিসে? টাকা পয়সা শুধুই থাকবে পড়ে, কষ্টে জীবন কাটবে শেষে। এই কথা শুনে মা লক্ষ্মীর বাহন লক্ষ্মী পেঁচা বিদ্রুপ করে হাসে, খালি পেটে আনন্দ হবে, যত সব বোকার হদ্দ। তুই যে এত বোকা বিশ্বাস কর জানতাম না, তোর কথা শুনে সবাই হাসবে রে, রাগ করিস না, যা বললাম তা কিন্তু সত্য। রাজহংস তখন ভীষণ দুঃখে ক্রোধে প্যাঁক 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 করে বলল, ওরে শোন মূর্খ, অর্থ দিয়ে শুধুই কেনা যায় সুখ, ভালোবাসা পাবি কিভাবে বলতো? ভোগ করতে গেলে লাগে বিদ্যা, লাগে ভালোবাসা, লাগে সুস্বাস্থ্য। ভোগ করতে গেলে লাগে বিদ্যা, লাগে ভালোবাসা, লাগে সুস্বাস্থ্য। নইলে পরে তোর ওই অর্থ টাকা শুধুই থাকবে পড়ে, জীবন হবে সম্পূর্ণ ব্যর্থ।
এদের এই দ্বন্দ্ব দেখে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে আর দেবাদিদেব মহাদেব মা সরস্বতীকে এই দ্বন্দ্ব থামাবার জন্য পাঠালো। মা লক্ষ্মী মা সরস্বতী এসে বলল, তোরা এত মূর্খ কেন রে? মিথ্যা অকারণে করিস দ্বন্দ্ব। বিদ্যা ও ঐশ্বর্য জীবনের দুই অঙ্গ, একটা ছাড়া আরেকটাকে দিয়ে জীবন কখনো কি হয় পরিপূর্ণ? সরস্বতী ছাড়া মা লক্ষ্মী, মা লক্ষ্মী ছাড়া সরস্বতী। জীবন কাটে নয় অভিযোগ বিষণ্ণতায়, দুঃখ কষ্টে আর ভয়ে আতঙ্কে। মা সরস্বতীর সাধনার পাশে মা লক্ষ্মীকে পেলে জীবন হয় সফল সুন্দর, জানে সর্বজনে। মা লক্ষ্মী মা সরস্বতীর কৃপায় তোমরা সবাই ভালো থেকো। আর অর্থ আর বিদ্যা, ঐশ্বর্য বিদ্যা, এই নিয়ে কোনটা শ্রেষ্ঠ, এই নিয়ে কিন্তু আর করো না কোনোই দ্বন্দ্ব, কোনোই দ্বন্দ্ব, কোনোই দ্বন্দ্ব।